আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, অন্তরকে বিনষ্ট করে দিতে পারে পাঁচটি বিষয়। জেনে নিন সেই পাঁচটি বিষয় কি। মানুষের দেহের শ্রেষ্ঠতম পার্ট হল অন্তর, হৃদয়। হৃদয় যদি সুস্থ থাকে, অন্তর যদি সুস্থ থাকে, আপনি পুরো দেহ সুস্থ থাকবে। দেহ যদি অসুস্থ হয়ে যায়, অর্থাৎ অন্তর যদি অসুস্থ হয়ে যায়, কলব যদি অসুস্থ হয়ে যায়, পুরো দেহ যেন অসুস্থ। এটি নবীজির বাণী, আলা ওয়াহিয়াল কালব। সেই হৃদয়কে বিনষ্ট করে দিতে পারে পাঁচটি বিষয়। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, সেই পাঁচটি বিষয় আপনার সুস্থ হৃদয়কে, অন্তরকে বিনষ্ট করে দিতে পারে, ডিজিজ, বিভিন্ন রোগ এসে আপনাকে আক্রান্ত করতে পারে। নাম্বার ওয়ান, এক নম্বর হলো অন্তর বিনষ্টকারী বিষয় কাসরাতুল খলতা, অর্থাৎ খারাপ মানুষদের সাথে বেশি বেশি মিশবেন। অর্থাৎ খারাপ সাথী, খারাপ বন্ধু সাথে যখন আপনি উঠা বসা শুরু করবেন, তার সাথে বন্ধুত্ব করবেন, তার সাথে চলাফেরা করবেন, তার সাথে খাবেন দাবেন চলবেন, এই খারাপ বন্ধুর সঙ্গে আপনাকে বিনষ্ট করে দিবে। অতএব খারাপ বন্ধুর কারণে আপনার হৃদয়টা রোগাগ্রস্ত হতে পারে। অতএব খারাপ বন্ধু বর্জন করুন, ভালো সৎ সাথী নির্বাচন করুন। নাম্বার টু, খাদ্যর ক্ষেত্রে আপনি অপচয় করবেন। আপনার খাবার রয়েছে, নিজে খেতে খাবেন শুধু, কিন্তু প্রতিবেশী খাবে না, এমনটা হতে পারে না। খাদ্য অপচয় চলবে না, এই ব্যাপারে সতর্ক হতে হবে। অনেক মানুষ গাফেল থাকে, এর জন্য তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি মুমিন হতে পারে না, লাইসাল মুমিন, সেই ব্যক্তি মুমিন হতে পারে না যে খায় তৃপ্তি সহকারে, ওয়াজারুহু জাইউন, কিন্তু তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। আপনি যা খান নষ্ট করবেন না, ইসরাফ করবেন না, আল্লাহ নিষেধ করেছেন। আপনি সেগুলো খেয়ে আপনার প্রতিবেশীকে কিছু দিন, আপনার সাথীকে দিন, বন্ধুকে দিন। এখানে লজ্জার কিছু নেই, আপনি অবশ্যই দিবেন, আপনার বন্ধুত্ব বাড়বে, আত্মা সৎ আত্মার যে সৌন্দর্য, যে আত্মতৃপ্তি, এটা বৃদ্ধি পাবে, কলব হৃদয় নষ্ট হবে না। তাহলে খাদ্যে যদি অপচয় করেন তাহলে আত্মিক রোগে আপনি ভুগবেন, হাড়ের মতো কঠিন রোগে আপনি আক্রান্ত হবেন। নাম্বার থ্রি, কাসরাতুন নওম, বেশি বেশি অলসভাবে শুধু ঘুমালে আপনার কঠিন রোগের আত্মিক অন্তরের রোগ চলে আসবে, অন্তরটা নষ্ট হয়ে যাবে। যেটা সুন্নাহভিত্তিক ঘুম, সে ঘুমাবেন, অতিরিক্ত ঘুমাবেন না। নাম্বার ফোর, তিনি বলছেন যে আল্লাহ ছাড়া অন্য কারোর সাথে তাল্লুক যদি করেন, আল্লাহর বিধান মানার সাথে আল্লাহর কাজে না থেকে আপনি গায়রুল্লাহর সাথে বেশি মিশবেন, পূজা করবেন, শিরক করবেন, কুফরি করবেন, আল্লাহর দ্বীনের সাথে না সম্পর্ক করে আপনি আল্লাহ ছাড়া গায়রুল্লাহর সাথে, এদের সাথে যা যখন আপনার উঠা বসা শুরু করবেন, শিরক করবেন, অবাধভাবে কুফরি করবেন, তখন আপনার অন্তরটা মরে যাবে, মরীচিকা লেগে যাবে, অন্তরটা ফাঁসিতে নষ্ট হয়ে যাবে।
পাঁচ নম্বর হলো আত্মামান্না, শুধুমাত্র দুনিয়ায় আপনার প্রত্যাশা থাকবে, দুনিয়ায় পাওয়া, দুনিয়ায় আমার টার্গেট। আল্লাহু আকবার। শুধু প্রত্যাশা, লোভ, লোভ, কিভাবে আমি আরো কিছু হব, এই স্বপ্ন। তা আমার অতি আশা আকাঙ্ক্ষা বর্জন করুন। অতি আশা আকাঙ্ক্ষা টার্গেট আপনি ছাড়ুন, পরকালকে টার্গেট করুন। যেটা নবীজি বলেছেন, পরকালকে টার্গেট করলে দুনিয়া আপনার নিকট খুবই ক্ষীণ হয়ে ফিরে আসবে, আল্লাহ আপনাকে ধনাঢ্য বানাবেন এবং আল্লাহ আপনার প্রত্যেকটা কাজকে সহজ করে দেবেন। সুবহানাল্লাহ। অতএব অন্তর যেন বিনষ্ট না হয়ে যায়, এই অন্তর কল্পটাকে ঠিক রাখার জন্য পাঁচটি বিষয়ে সতর্ক হতে হবে। আবারও বলি, খারাপ বন্ধুত্ব ছাড়বেন এক, দুই, খাদ্য অপচয় করবেন না, তিন, আপনি বেশি অযথা বেশি ঘুমাবেন না, চার, গায়রুল্লাহর সাথে গায়রুল্লাহ পাপাচার কাজের সাথে জড়িত হবেন না, পাঁচ, আপনি অতি প্রত্যাশা করবেন না, বেশি আকাঙ্ক্ষায় লোভে পড়বেন না। আল্লাহ আমাদেরকে আমাদের এই অন্তরটাকে রক্ষা করার সঠিক বুঝ দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।